আল্লাপাক যদি এতই দয়ালু হন যে শিরিক ছাড়া সমস্ত পাপ তিনি মাফ করতে রাজি থাকেন তাহলে কেন মানুষ যাবে উত্তর প্রশ্ন হাজারে না না এটা আল্লাপাক যদি এতই দয়ালু হন তিনি ঘোষণা করলেন শিরিক ছাড়া যে কোনো পাপ আমি যাকে ইচ্ছা মাফ করে দেব হাদিস আল্লাপাক বলছেন হে আদম সন্তান আকাশ জমিন সমান পাপ নিয়ে যদি আমার সাথে সাক্ষাৎ করো আমি তোমার সামনে আকাশ এবং জমিনের সমান ক্ষমা নিয়ে সাক্ষাৎ শিরিক তোমার না থাকলে আমি তোমাকে মাফ করে দিব তোমার শিরিক না থাকলে আমি তোমাকে মাফ করে দিব যে ব্যক্তি হৃদয় থেকে স্বীকৃতি ইনশাআল্লাহ আল্লাহ একদিন না একদিন সে জাননাতে যাবে তাই যদি হয় তাহলে কেন নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে যাবে উত্তর বলেন কি হবে কে বলতে পারবেন বুঝতে পারেন নাই উত্তর হচ্ছে এই নিঃসন্দেহে ওই নয়শো নিরানব্বই জন মানুষের আমল নামায় একটা পাপ থাকবে কমন পাপ সে পাপটা কি এবার বুঝতে পারছেন এছাড়া যদি অন্য কোনো পাপ থাকতো আল্লাহ পাক চাইলে কি মাফ করতে পারতেন না পারতেন তার মানে বোঝা যাচ্ছে তাদের আমল নামায় মূল কোন পাপটা থাকবে শির্ক চিন্তায় হয় চিন্তার মধ্যে শির হয় আকিদায় শির হয় আমলে শির কথার মধ্যে শির হয় ইসলামের কাছে পূর্ণ আত্মসমর্পণ না করলে হয় এবং আল্লাহর হালালকে হারাম করলে শিক্ষ হয় আল্লাহ হালাল হয় শির ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে শিখ হয় মসজিদের ভিতরেও শিক্ষ হয় মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এখানেও শিক্ষ হয় মাদারে শির হয় নজর মান্যতে শির হয় দোয়ার ক্ষেত্রে শির হতে পারে তাবিজ কবতে শির হতে পারে জাদু টোনায় হতে পারে শিরকে ছড়াছড়ি আছে এমনকি শির ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে হয় সমাজেও হয় শির রাষ্ট্রীয় পর্যায়ে হয় কারণ পরিবারের লোকজন আল্লাহর হালালকে হারাম করে না আর আল্লাহর হারামকে হালাল করে নেয় না রাষ্ট্র থেকে আল্লাহর হালালকে হারাম করে দেয়া হয় এবং আল্লাহ পাকের হালাল হারামকে হালাল করে দেয়া হয় আমরা সতর্ক করব আপনাদেরকে প্রথমে আজকে যে আমল নামায় যে পাপ আছে শিরিকের পাপ যেন কোনোদিনও আমল নামায় ধোকাব না শিরিকের পাপ থেকে তওবা না করে কেউ যদি মারা যায় কোরান এবং হারিসের শক্ত দলিল যে সে ব্যক্তির জাহান্নামে যাওয়ার সম্ভাবনা 99% আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন লা ইন আশরাকা ইভেন